আশিক রে বাবা, নাই বাবা, বাবা।
দেখেন, অস্থির হবেন না। আপনারা রোগীর কি হন তা তো আমি জানি না, তবে আপনাদের রোগীর অবস্থা সিরিয়াস, ঢাকা নেওয়া লাগবে। আমাদের এখানে তো আইসিইউ নাই।
বাবা, বাবা তুমি চিন্তা করি না।
আপনার রোগীকে যদি বাঁচাতে চান, আপনি যত দ্রুত সম্ভব আপনার রোগীকে ঢাকা নিয়ে যান।
ভাইয়া, ভাইয়া দ্রুত চলো। অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স দেখতে হবে তাড়াতাড়ি। ভাই, আমার বাবার নিয়ে তাড়াতাড়ি চলে।
দিন উঠতে যাবে, ইয়াটা ফালাই দেন তো ভাই, এটা ফালাই দেন।
ভাই, ভাই একটু দ্রুত চালানো ভাই, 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 ভাই একটু দ্রুত, একটু দ্রুত চালানো। বাবা, ভাইয়া, ভাইয়া এটা স্পিড বোট ছানো, ছান, তাড়াতাড়ি। আরে বাবা, আমি কিছু হবো না। কাকা, কাকা এখানে কি স্পিড বোট পাওয়া যাবে না?
যে না, এখন আজকে পাবেন না, আজকে আকাশে ওদিকে খারাপ তো, এই কারণে আজকে আজকে আসেনি, আজকে পাবেন না যে।
কেন কাকা? আশিক, আশিক এখানে বলে স্পিড বোট পাওয়া যেত না। ভাইয়া আপনি আব্বার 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 একটু দেখেন, আমি একটু কাকার ফোন দিই। বাবা, বাবা তোমার কিচ্ছু বাবা। আশিক রে বাবা, নাই বাবা, বাবা, বাবা,
আমাদের
কত মানুষ যে বাবা হারাইতেছে ভাই, এটা বড় হাসপাতাল নাই দেখে ভাই কত মানুষ বাবা হারাইতেছে।
আমাদের ভোলাতে একটা মডার্ন হাসপাতাল দরকার।
আমরা তো কত হয়েছে, আমার স্বজন হারাইতেছে ভাই। আর যদি আমাদের ভোলা বরিশাল একটা সেতু থাকতো, আমার বাবাকে বাবাকে ইমার্জেন্সি নিয়ে যেতে পারতাম আমরা বরিশাল। আর এভাবে কত কত সন্তানের বাবাকে হারাতে হবে। ও বাবা, তোমাকে বাঁচাতে পারিনি আমরা, শুধু একটা সেতু। ও বাবা, তোমাকে বাঁচাতে পারিনি, আমাদের ভোলাতে একটা মডার্ন হাসপাতাল। বাবা রে, চাই না আর কোন সন্তানের বাবাকে অকালে মৃত্যুবরণ করতে হয়। বাবার লাশের কাছে এসে যেন কোন সন্তানের বাবা না কাঁদতে হয়।
আর যদি আমাদের ভোলা একটা ভোলা বরিশাল সেতু থাকতো, আমাদের বাবাকে আমরা ইমার্জেন্সি নিতে পারতাম। ভোলাতে কোনো প্রাকৃতিক দুর্যোগ হলে ভোলার এই প্রাকৃতিক দুর্যোগে পড়া অসুস্থ বাবা মাকে নিয়ে বরিশাল ঢাকা নেওয়া যায় না। পথে আমার বাবার মতো আমার অসংখ্য রুগী মারা যায়, শুধু আমাদের ভোলাতে একটা মেডিকেল না থাকার কারণে, আমাদের ভোলা বরিশাল একটা সেতু না থাকার কারণে। ও বাবা, তোমাকে বাঁচাতে পারলাম না। আশিক, আমাদের বাবা আমাদের জন্য যা করছেন সব কিছু মনে রাখবে বাবা।